দুই দিনের ব্লগ মিলিয়ে একদিনের ব্লগ রেডি করে দিলাম। Hello family, good morning. শুরুটা হলো মঙ্গলবার দিয়ে আর শেষটা হবে বুধবার গিয়ে। তো সকাল সকাল মরণের রোদে এখন আমি বেরিয়ে পড়েছি শপিং ব্লগটা শ্যুট করার জন্য। দুই দিন ধরে করবো করবো ভাবছি, আবার শুনছি বৃষ্টি হবে, ওই জন্য রিস্ক নিচ্ছি না। শপিংয়ের ব্লগ আশা করি তোমরা দেখে নিয়েছো, যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। ফেসবুক ইউটিউব দুটোতে আপলোড হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যদি এখনই না ভিডিওটা বানানো হয় তাহলে আমি ট্রেলারে গিয়ে জামাগুলো ফিটিংও করতে পারবো না, আর পুজোর সময় দেওয়া মানে কবে দেবে তার ঠিক নেই। তাই আমি ট্রেলারে দেওয়ার আগেই ভাবলাম যে ভিডিওটা করে নিই। অনেক জায়গা ঘাঁটার পর আমি অবশেষে গাছের তলাটাই পেলাম। এখানটা বেশ ঠান্ডা আর রোদটা অনেকটা কম লাগছে এখানটাতে। তারপরে বাইরেটাতে শ্যুট করলে লাইটটা বেশ ভালোই আসে। এখানে সমস্ত কিছুই আমার কেনাকাটা জিনিসপত্র আছে, ওইগুলোই দেখালাম। আর বাড়ির সবার দেখাতে গেলে তো আরও অনেক ব্লগ করতে হবে, সেজন্য ওইগুলো আমি আর করলাম না। এত জিনিসপত্র রেডি করে স্ট্যান্ড লাগিয়ে সমস্ত ভিডিও করতে প্রচুর সময় লাগে। যারা ভাবো যে ক্যামেরার সামনে রং ঢং করলে ভিডিও হয়ে যায়, তারা একদিন প্লিজ করে দেখো। আমি কথাটা কানে শুনেছি তাই বললাম আর কি। এদিকে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আর ভিডিওটা শ্যুট করাও আমার হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে এসো। এটা ছিল পরের দিন সকালবেলা, মানে বুধবার। আগের দিন আর ভ্লগ করা হয়নি। আমি আর ভাই মিলে এসেছি একটু শালবনির দিকে। তো এখন কিছু কাজ হয়ে গেছে, এখন এসেছি স্মার্ট পয়েন্টে, গ্রসারি কিছু নেওয়ার আছে সেই জন্যই। আপাতত আমরা ঢুকে গিয়ে এখন খুঁজছি আটা সেকশানটা। মা বলেছে পাঁচ কেজি আটা নিয়ে যেতে, সেই জন্য আমরা এখন খুঁজছি। আমাদের শালবনি চকতারিণীতে আছে এই গ্রসারি মলটা। এখানে আসলে তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে। যারা দোকানে গিয়ে লাইন দিয়ে কিনতে চাও না বা দোকানদারকে বলতে চাও না, তাদের জন্য তো এগুলো ভালোই। চলো তাহলে কেনাকাটা করে নিয়ে ছোটো করে তোমাদেরকে একটা ট্যুরও দিয়ে দিই। আজ আবার এখানে এসে আমি জানলাম যে নতুন একটা অ্যাপস এখান থেকে চালু করেছে, জিও স্মার্ট বলে বোধহয় বললো নামটা। তো বাড়িতে বসে অর্ডার করা যাবে, হোম ডেলিভারি হয়ে যাবে। আমি কতটা পিছিয়ে আছি, অনেকেই এই অ্যাপস ব্যবহার করছে আর আমি সেখানে আজকেই জানলাম। অ্যাকচুয়ালি খুব একটা কেনাকাটা করতে আসা হয় না, মেন ব্যাপার এখানে বেশিরভাগটা মান্থলি বাজারগুলো সামনের মুদি দোকান থেকে করে নেওয়া হয়। এখানে এসে ভাই ওই অ্যাপসটাকে ডাউনলোড করে সার্চ করে দেখছে, ওখানে নাকি নিলে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে অনেকটাই। সেই জন্য আমরা এখন দেখছি যে কতটা ডিসকাউন্ট দেওয়া হবে, তাহলে আরও কিছু মালপত্র একসাথে তুলে নেব। তোমাদেরকে একটা কথা বলি, এই যে আমার ভাই টি শার্টটা পরে আছে, এটা আমি ওর বার্থডেতে ওকে দেবো বলে কিনেছিলাম। ওর বার্থডে হচ্ছে সপ্তমীর দিন, তো ওর এত পছন্দ হয়ে গেছে, সপ্তমীতে বার্থডে আছে ওর, বার্থডে আসার আগেই ড্রেসটা দুবার পরে নিয়েছে। ভাই তো ওইদিকে অ্যাপস নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে ভাবছি যে এখন আমার প্রচুর কাজ বাকি আছে, মেনলি ট্রেলারে। ট্রেলার গিয়ে যে কত টাইম লাগবে ভগবান জানে। যদিও এই বছর আমি বেশি টেলারের কাজ রাখিনি, তাও তো এখন সবাই খুব ব্যস্ত। চলো এত ভেবে কাজ নেই, মাথা খারাপ হয়ে যাবে, যা হবার দেখা যাবে। এমনিতে পুজোর ড্রেস বেশ কোনটা কি পরবো তাই নিয়ে আমার মাথার অবস্থা খুব খারাপ। এদিকে একটা ভালো জিনিস দেখলাম, কটন বল। এটা আগে আউট অফ স্টক ছিল, এখন দেখছি স্টকে এসেছে, পুজোতে কাজে লাগবে। এদিকে একটা বেশ ভালো জিনিস দেখতে পেলাম। মাঝে মাঝে আমার ইচ্ছে করে কিছু কিছু মানুষকে এই হিটটা স্প্রে করে দিই, কারণটা যারা জানো তারা বুঝেই গেছো।
যাই হোক, এদিকে আমার একটা খুব পছন্দের বিস্কিট আমি দেখতে পেয়ে গেলাম। চলো দেখি ভাই ওদিকে কত দূর এগোলো অ্যাপস নিয়ে। আর এইদিকে দেখো, যেখানে শ্রীভূমিতে ঠাকুর দেখার লাইন লেগে গেছে, সেখানে আমাদের এখানে সবেমাত্র বাঁশের ওপর কাপড় চড়ছে, মানে ওই ষষ্ঠী থেকে বা পঞ্চমী থেকে বোধহয় শুরু হবে। এইদিকে এসেছি, মায়ের একটা চশমা দেওয়া ছিল দোকানে, সেটাও নিতে। মানে আমি আর ভাই যে আজকে কত কাজ নিয়ে এসেছি তার ঠিক নেই, অনেক কাজে ভিডিও করাই হয়নি ব্যস্ততার মধ্যে। এইদিকে আরেকটা গ্রসারি দোকানেই এসেছি, এখান থেকে আটাটা মিললো, তো এখান থেকে আশীর্বাদ আটা পাঁচ কেজি নিয়ে নিলাম, আর কিছু নিইনি।
এবার এসেছি এখানে টেলারে, বেশি টাইম লাগবে না, আমার আগে থেকে ফোন করাই ছিল। চলো তাহলে আমি আমার কাজ বাজগুলো সেরে নিই, আজকের মতো আসি, টাটা।